আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ঢাকা যাচ্ছি, এটা হচ্ছে আমার ময়না। আবু গেটটা লাগাই দাও। এই কয়েকদিনে অনেকগুলো ভিডিও জমে গেছে, কিন্তু একটাও আপলোড করা হচ্ছে না, কারণ এডিট করার মতো সময় সুযোগ মিলতেছে না। একবারে হাইওয়েতে উঠে তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। যাওয়ার আগে আমার ডেলি রুটিন আছে একটা, সেটা হচ্ছে টায়ার প্রেশারগুলো একটু চেক করে নিই, কারণ বাইক তো এত বেশি রাইড করা হয় না। টায়ার প্রেশারটা মাপা যাবে না? টায়ার প্রেশার ঠিকই আছে, চেক করে নেই, কারণ হচ্ছে টায়ারে যে জেল ভরা ছিল এটা অনেক আগে, মানে অনেক দিন হয়ে গেছে। তো যদি চূড়াই লিক টিক থাকে, হাওয়াটাও কমে যায়। নর্মালি যতটুকু জানি যে হচ্ছে টায়ার প্রেশার অনেকদিন গাড়ি যদি পড়ে থাকে ঘরে তাহলে এমনিই কমে যায়। তো এবার তেলে ভালো আয় দিছে আমার বাইকে। আয় দিছে বলতে লাইক আমি ঢাকা থেকে ট্যাঙ্ক ফুল করে আনছিলাম লাস্ট মান্থে, তারপর হচ্ছে এলাকায় টুকটাক ঘোরাঘুরি করা হয়েছে, তো ওই তেল দিয়ে এখন পর্যন্ত চলে যাচ্ছে, আবার ঢাকা চলে যেতে পারবো। আর ট্রাস্ট থেকে তেল নেই, এটা তো আগেই বলছিলাম মনে হয়। ট্রাস্টের তেলটা ভালো, আমি মাইলেজ অনেক পাই, আর আমি আমার বাইকের প্রতি ফুলি স্যাটিসফাইড। মাইলেজের ব্যাপারে আমার বাইক কোনো কৃপণতা করে নাই এখন পর্যন্ত আমার সাথে। মাঝে একবার হচ্ছে একটু তেল বেশি খরচ হয়েছিল, সেটা হচ্ছে যখন আমি ওই এয়ার ফিল্টারটা অনেকদিন হয়ে গেছিল, চেঞ্জ করা হয় নাই। আর হচ্ছে ইঞ্জিন অয়েলটা আমি সর্বোচ্চ মনে হয় একবার 2900 কিলোমিটার চালাইছিলাম, তো তখন হচ্ছে একটু মাইলেজ কম পেয়েছিলাম, 45 to 47 এরকম। বাট আমারটা কেউ বিশ্বাস করতে চায় না, আমি মাইলেজ আসলেই ভালো পাই। হাইওয়েতে 55 প্লাস আমি সবসময় পাচ্ছি। আসলে আপনি যদি আপনার বাইকটা ঠিকঠাক মতো মেনটেন করেন, সেক্ষেত্রে হচ্ছে মাইলেজটা আপনি অবশ্যই ভালো পাবেন। মেনটেন বলতে কি, আপনি অথেন্টিক যে ইঞ্জিন অয়েলগুলো আছে সেগুলো করলেই মানে মাইলেজটা ভালো পাওয়া যায়। তারপরে এয়ার ফিল্টারটা রেগুলার ক্লিন বা চেঞ্জ। এই বাইকটার একটা প্যারা হচ্ছে এয়ার ফিল্টার আপনি ইচ্ছা করলেই যে ক্লিন করতে পারবেন বিষয়টা এরকম না, একদম ফুল ট্যাঙ্ক খোলা লাগে, আবি যাবি মোটামুটি প্যারাদায়ক। 5000-এর মধ্যে চেঞ্জ করি, আর হচ্ছে ওই ইয়া করি, কি বলে এটাকে, বউয়ে কল দিতেছে শিওর। হ্যাঁ, ওকে একটা কল দিই। ঠিক আছে রাখো, আমি পরে ফোন দিব না, তোমার ফোন দিতে হবে না, আমি যখন রেস্ট নিব। আচ্ছা ওকে ঠিক আছে, বাই। ওকে, এটা বলার কারণ হচ্ছে যে তুমি ফোন দিও না, আমি ফোন দিব, সেটার মেইন কারণ হচ্ছে ও কিছুক্ষণ পর পর কল দেয়, তো ফোনটা পিক করতে গেলেও হচ্ছে আমার মানে স্লো করতে হয় মাঝে মধ্যে। হচ্ছে এই গ্লাভসটা অনেকদিন হয়ে গেছে, তো এটা দিয়ে টাচটাও আগের মতো কাজ করে না, এখন গ্লাভস খোলা লাগে। সেই জন্য বললাম যে আমি যখন রেস্ট নিব, কারণ ঢাকা যাওয়ার পথে হচ্ছে কয়েকবার রেস্ট নেই, কারণ একটানা রাইড করলে হচ্ছে একটু একটু না ভালোই পেইন হয়ে যায়, এসে হচ্ছে একটু রেস্ট নিতে হয়। এটা নিলে টেসলাগুলো আসলে সব জায়গায় ঝামেলা, শুধু ঢাকায় বিষয়টা এরকম না, হাইওয়েতে এগুলো অনেক সমস্যা। এই যে গত কিছুদিন আগে, লাইক সপ্তাহখানেক আগে ঠিক এই জায়গাটায়, কি জানি বাইকের নামটা ভুলে গেছে, একটা চায়না বাইক, লাইক এটা মানে R15 এর মতোই হচ্ছে স্পোর্টস বাইক আর কি। তো এখানে অ্যাক্সিডেন্ট করে পা টিকানো যাবে কিনা আসলে বলা যাচ্ছে না, খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট করে। ঠিক এখানেই একটা ট্রাক এসে হচ্ছে এমনভাবে মেরে দেয় যে বাইকের সামনের অংশে কিছুই নাই। এই দেখেন অবস্থা, মানে না সিগন্যাল না কিছু, সে তার মতো টানে চাপায় দিচ্ছে। আসলে নিজের দোষের থেকে হচ্ছে অন্যের দোষে বেশি অ্যাক্সিডেন্ট হয়। এখন নিজেরও দোষ থাকে, থাকে না এরকম না, কিন্তু আপনি যত ভালো রাইডারই হন, এখন আপনি এই যে ধরেন আমি এখন আমার স্পিড হচ্ছে 68, হয়তো আমি এই জায়গার মধ্যে গাড়িটা দাঁড়া করাইতে পারবো। এখন অন্যজন যদি এসে আমাকে মেরে দেয়, আমি কিছু করতে পারবো সম্ভব? তো এই বিষয়গুলো আসলে ঝামেলার, পেইনফুল। ফাইনালি ঢাকায় ঢুকলাম। এত গরম বলার বাইরে, মানে লিটারেলি হাত পা জ্বলতেছে আমার রোদের তাপে, এত তাপ, তার মধ্যে রাস্তার হিটও মানে শরীরে আসতেছে। এই গরমের জন্য হচ্ছে এতক্ষণ ভিডিও করি নাই, ক্যামেরাটা খুলে রাখছিলাম কারণ ক্যামেরার ভারে হচ্ছে মাথা ব্যথা করতেছিল। তার মধ্যে গাজীপুরের দিকে অযথাই জ্যাম, মানে এটা হচ্ছে মানব সৃষ্ট জ্যাম, এটা কোনো কারণের জ্যাম না। কারণ আজকে ফ্রাইডে, আজকে তো জ্যাম থাকার কোনো প্রশ্নই নাই, তারপরেও প্রচুর জ্যাম। কারণ ওই যে লোকাল বাসগুলো হচ্ছে যাত্রী তোলার জন্য রাস্তার মাঝেই দাঁড়ায় থাকে। গলা একদম শুকায় গেছে, আর গ্লাভসও খুলে ফেলছি, হাত প্রচুর ঘামতেছিল। আর আমি শুধু ভিডিও করি, এডিট আর করা হয় না। আর এখন তো 2 দিন পর পর ঢাকা আসা হয়, বউ বাচ্চা যেহেতু এখানে তো আসাই লাগে। বউয়ের অবশ্য পড়াশোনা শেষ প্রায়, ঈদের পরপর হয়তো একেবারে চলে যাবে, তখন আর এত ঘন ঘন আসা হবে না। খুব সেফলি রাইড করি, কারণ হচ্ছে রেসপন্সিবিলিটি এখন অনেক, নিজের পরিবার, আব্বু আম্মু, তিথি, আনাস, কিছু একটা হয়ে গেলে পরিবারটাই শেষ। আর যে পরিমাণে বাইক অ্যাক্সিডেন্ট হয়, রাশ ড্রাইভও এটার একটা কারণ। আর এখন হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট দেখলেই প্রচণ্ড ভয় কাজ করে নিজের মধ্যে। ট্রাস্ট মি, আমি আমার বাইক এখন খুব বেশি ভালো লাগে না। হ্যাঁ, ফ্যাসিনেশন আছে আর থাকাটা খুবই স্বাভাবিক, কারণ এত বছরের একটা আবেগ জড়িত এটার সাথে। কিন্তু তারপরেও এখন পার্সোনালি আমি বাইক পছন্দই করি না, পছন্দই করতে পারি না। এত পরিমাণে অ্যাক্সিডেন্ট দেখি চারপাশে। আর অ্যাক্সিডেন্টের সবচেয়ে বড় কথা, মারা গেলেও তো হয়, কিন্তু মরে কয়জন? মৃত্যুর থেকে বেশি হচ্ছে পঙ্গু হয়ে পড়ে থাকে। এখান থেকে দেখতে হবে বনসাই বাগান বিলাস আছে কিনা, তাহলে একটা বাগান বিলাস কিনে নিতে হবে বাসার জন্য। রিসেন্টলি বাগান বিলাস খুব বেশি ভালো লাগতেছে আমার, কেন জানি। হয়তো ছোট ছোট আছে। ওয়াও নাইস, এনে বিভিন্ন কালার। তিথিকে নিয়ে আসতে হবে, তিথির পছন্দ মতো এক দুইটা গাছ যদি ছোট ছোট টবে থাকে তাহলে নিব। নিয়ে যাওয়ার জন্য তো হচ্ছে ভালো ব্যবস্থা লাগবে, ব্যবস্থা না থাকলে তো আর নিয়ে যাওয়া যাবে না, রাস্তা তো অনেকটা। এখন যেরকম বস্তা টস্তা বেঁধে নিয়ে আসি, গাছ তো আর এভাবে নিয়ে যাওয়া যাবে না, গাছ তো প্রপারলি নিতে হবে। যে দেখবো আমার ছেলে ঘুমাচ্ছে, কারণ সে হচ্ছে নিশাচর। আগে তার রুটিন সুন্দর ছিল, বাট রাইট now সে হচ্ছে সারাদিন ঘুমায়, সারা রাত সজাগ থাকে, ভোর রাতে ঘুমায়। এতে তিথির অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এতক্ষণ ক্যামেরা অন না করে বকবক করতেছিলাম, হ্যাঁ রে, তাহলে এতক্ষণ যে কথা বলতাম পুরোটাই লস প্রজেক্ট। শেট ম্যান। চলে আসছি বাসার কাছে। যা বলছিলাম ক্যামেরা অন না করে, সেটা হচ্ছে motovlog মনে হয় না বেশি দিন করা হবে, কারণ motovlog এখন মানুষ খুব বেশি দেখে না, কারণ সবাই হচ্ছে স্ক্রিপ্টেডটাই motovlog করে, মানে লাইক কোনো একটা মেয়ে বা মেয়ে হচ্ছে ছেলে নিয়ে, আর লেডি বাইকার তো এমনিই মানুষে খায়। আমি তো হচ্ছে আমার ডেলি লাইফ vlog বলতে পারেন, যে আমি সারাদিন বাইক রাইড করার সময় কি করি না করি সেটাই হচ্ছে আপনাদের সাথে তুলে ধরি। বুঝলাম দারোয়ান 2 দিন পর পর চেঞ্জ করে, হিসাবটাই মেলে না। এত দারোয়ান কেন যে চেঞ্জ করে বাসাটার মধ্যে কেউ থাকে না। যাক, আজকের মতো শেষ করে দিই এখানেই। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। Tata, bye bye.